সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরা কেমন আছেন? আমি আবারও নতুন একটা গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। 2003-এর মডেল হাইএক্স, 2003-এর মডেল হাইএক্স। তো দেরি না করে আমার এই ভিডিওটি ভালোভাবে দেখুন, আর যাদের বাজেট কম তারা আমার এই গাড়িটি দেখতে পারেন। আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি। গাড়ির মডেল হচ্ছে 2003। এটা 1RZ engine, manual gear, door auto, ডোরগুলো auto. গাড়িটি 90 লিটার এলপিজি করা আছে। আর গাড়ির কাগজ আছে 22 সাল, 23 সাল, 22 সাল একটা, 23 সাল একটা। গাড়ির লুক এমন হবে। যাদের বাজেট কম, গাড়ি কোথাও কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি যা আছে ফ্রেশ টিন বডি, গাড়ি যা আছে খুব সুন্দর অবস্থা আছে। এটা 1RZ engine. আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে কার্নিশ মোটামুটি ভালো আছে। আর এই যে খুঁটি, আলহামদুলিল্লাহ খুঁটিতে কোনো স্ক্র্যাচ নাই। এই যে ম্যানুয়াল গিয়ার, এই ডোরগুলো আবার অটো, ডোরগুলো অটো। এই যে ম্যানুয়াল গিয়ার আর স্টিয়ারিং পাওয়ার। এই যে আপনার সম্পূর্ণ ভালোভাবে দেখাচ্ছি আমি। এই সিটগুলো এমন হবে, সিটগুলো সিট কভার লাগানো আছে। আর চাকা আলহামদুলিল্লাহ যা আছে ফ্রেশ আছে। এটা রিং কভার লাগানো নাই, রিং কভার লাগাইতে পারবেন। একটু টাচ আপের কাজ আছে গাড়িটি। এই যে এলপিজির গাড়ি, গাড়ি কিন্তু ধোয়া মোছা এবং পরিষ্কার করা হয়নি, যেভাবে আনছি সেইভাবে আমরা ভিডিও দিছি। এটা হ্যাঁ, এটা উঁচু করেন ভাইয়া। এটা 90 লিটার একটা এলপিজি সিলিন্ডার আছে, 90 লিটার। আর ইঞ্জিন 100-তে 100 গ্যারান্টি দেবো, ইঞ্জিন 100-তে 100 গ্যারান্টি দেবো। ইঞ্জিন 1RZ engine, কোনো প্রকার মোবিল খায় না। আর পিছন সাইডটা দেখায়, ভিতরে ব্ল্যাক কালারের সিট দেওয়া আছে। এই যে সাইডটাও দেখায়। ব্যাকডালার যা আছে মোটামুটি খুব ভালো আছে। এটা 1RZ engine, LPG করা। চাইলে আপনারা সিএনজিও করতে পারবেন। 22-23 কাগজ কমপ্লিট, 22-23 আছে কাগজ। আর চারটে টায়ার ফ্রেশ। এই যে গাড়ি কিন্তু যা আছে ফ্রেশ অবস্থায় আছে। এই যে সিট কভার লাগানো আছে, চারটা ফ্যান আছে খাটানো। যারা রেন্টিকারে গাড়ি চালানোর জন্য ভাবছেন তাদের জন্য গাড়িটা বেস্ট। মাত্র 2,90,000 টাকা দাম, মাত্র 2,90,000 টাকা দাম। এই যে গাড়ি এখনও পর্যন্ত টিন, অরিজিনাল টিন আছে। এই যে কোথাও কোনো মাইর খাওয়া পচা নেই। আমি এই সাইডের খুঁটিটা একটু দেখাই, এই সাইডের খুঁটিটা একটু দেখাই।
এই জায়গাটা একটু পচা ছিল, রং করতে গিয়ে রং মিস্ত্রি ভালোভাবে মেলাইতে পারেনি, কিন্তু গাড়ির এই কবজাগুলো দেখেন খুব ভালো আছে। হ্যাঁ, কিন্তু গাড়ি মোটামুটি ফ্রেশ অবস্থা আছে। আপনাদের খুঁটি ওটা দেখালাম, এটাও দেখালাম। পাওয়ার স্টিয়ারিং, স্টিয়ারিং এত পাওয়ার, আপনি না দেখলে বিশ্বাস করবেন না। এটা শর্ট বডি, শর্ট বডি গাড়ি। এটা আপনার 2003-এর মডেল, নিচু ফ্লোর, অরিজিনাল নিচু ফ্লোর গাড়ি। কার্নিশ, ছাদ এত ফ্রেশ। এই দামে আসলে 2,90,000 টাকার গাড়ি এটা না, তারপরেও 2,90,000 টাকা, যেহেতু কাগজ ফেল হয়ে গেছে 22-23, আপনারা কাগজ চাইলেও করতে পারবেন, না চাইলেও না। এটা 2003-এর মডেলের গাড়ি। এটা টিন বডি আছে গাড়ি, যেখানে যা আছে tin body, 1RZ engine, petrol, এবং আপনারা সিএনজিও করতে পারবেন ভাই। আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করুন। গাড়িটা আমার নিজের, সমস্যা নাই, আমি দেবো, কোনো মিডিয়া মাধ্যম নাই, আমার নিজের গাড়ি। গাড়ি যা আছে এটা টাচ আপের কাছে, এই যে এইগুলো আপনার সিলভার কালার টাচ আপ, এগুলো করতে হবে ভাই, টাচ আপ করে নিতে পারবেন। গাড়ির লুক সামনের দিক দিয়ে যদি আমি দেখাই, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমি নিত্য নতুন ভিডিও আপনারা যাতে পান। এই যে গাড়ির লুক, এই গাড়ির লুকটা খুব মোটামুটি ভালো আছে, ফ্রেশ আছে। চারটা টায়ার যা আছে চলবে, সমস্যা নাই, এক্সপায়ার আছে। এটা 5 ডোরের গাড়ি, গেটটা অটো আর আপনার গিয়ার ম্যানুয়াল। 3 লক্ষ, সরি, 2,70,000 টাকা, 2,90,000 টাকা দাম দিছি। এটা দাম 3 লাখ টাকা বলছিল, কিন্তু আমি এখন 2,90,000 টাকা দাম দিছি। যার মানে কার কার চলে একটু মানে আমাকে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।